রেমাল ঝড়ের আকাশের দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ বন্ধু।
<laughs> No, no, no.
আজকে আমাদের ওই রান্নাঘরটা ঠিকঠাক হচ্ছে, তো ওটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক্ষুনি। Welcome my new blog মে। তো কালকে প্রচুর ঘূর্ণিঝড় হয়েছিল, তো ঘূর্ণিঝড়ে চারদিকটা পুরো ভেঙে গেছে, তো ওটা ঠিকঠাক হবে রান্নাঘরটা। তো আজকে দেখাচ্ছি, দেখো কি হয়েছে অবস্থা। দেখতেই পাচ্ছ পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে ঘূর্ণিঝড়ে। তো এটা পুরো ঠিকঠাক হবে। এটা হচ্ছে রান্নাঘরের অবস্থা, ঠিক আছে। এটা বাবা এদিকে কাজ করছে, আমিও কাজে লেগে যাবো এক্ষুনি, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ চারদিকটা আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি, এটা পুরো চারদিকটা আজকে ঠিক হবে। তো কীভাবে কী হচ্ছে দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ওইদিকে কালকে ঘূর্ণিঝড়ে কার কীরকম অবস্থা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমি এখানে কাজ করব, কাজ করার জন্য আমি আমার ড্রেসের লুক দেখতেই পাচ্ছ আজকে মাথায় একটা ক্যাপ, তার সঙ্গে একটা মাস্ক পরে নিয়ে ধুলোবালির জন্য। তো চলো
বাঁধো, পাঁচটা টানা হাতে দেখো তো, দুটো গাঁট দিবে। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, সেটা রো, সেটা টানো, সেটা সরাও, সে টিনটা সরাও, এটা টানো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, টিনের দরজাগুলো অনেক কষ্টে খুলে পিছনের দিকে দিচ্ছি সেট করার জন্য। কালকে পুরো রেমাল ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেছে পুরো। হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা পুরো ঘেরা হবে আজকে। তো দেখতেই পাচ্ছ এই দিকটা পুরো কমপ্লিটের মাথায়, তো উপরটা ফাঁকা আছে, ওটা দেখা যাবে পরে। তো এদিকটাও কাজ বাকি আছে, এদিকে পেপারটা খুলে পুরো ঠিকঠাক করা হবে। পুরো আজকে বাড়ি দেখো পুরো এলোমেলো হয়ে গেছে, তো এগুলো ঠিকঠাক করে পুরো লাস্ট আমি ভিউ দেখাবো তোমাদেরকে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। তো এখনও পর্যন্ত রেমালের ভিউ দেখতেই পাচ্ছ, চারদিকে পুরো ঘন কালো মেঘ। তো অলরেডি আমাদের রান্নাঘরও প্রায় কমপ্লিট, তো তার ভিউ দেখাচ্ছি দেখো। তো লাস্টে রেমাল ঝড়ে পুরো উড়িয়ে নিয়ে গিয়েছিলো। ফাইনালি আমরা আজকে থার্ড কমপ্লিট করে দিলাম। চারদিকে রান্নাঘরেরটা পুরো ভিউটা দেখতেই পাচ্ছ। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো, এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো এখনকার মতো tata, take care, love you all guys.